ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটি হচ্ছে আমরা যারা কিডনি রোগ কিংবা কিডনি সমস্যা নিয়ে সাধারণত দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছি এবং দ্বিধাদ্বন্দ্বের ভিতর দিয়ে সময় পার করছি, আসলে কিডনিতে কোনো সমস্যা হলো কিনা কিংবা কিডনির জন্য কোনো ঝুঁকি কিংবা কিডনিতে কোনো সমস্যার কারণে আমাদের শরীরে কোনো সমস্যা সৃষ্টি হচ্ছে কিনা, এরকম বিভিন্ন সমস্যার কমতি নেই। কেউ কেউ আবার অতিরিক্ত কিডনি সমস্যায় ভুগে একদম শেষ পর্যায়ে গিয়ে চিকিৎসা সেবা নেওয়ার জন্য চিকিৎসকের শরণাপন্ন হয়, যদিও তখন গিয়ে সঠিক চিকিৎসা সেবা পান না। একটা সময় রোগীটি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এখন কথা হচ্ছে যে কিডনি সমস্যা আসার এক থেকে দুই মাস আগে আমরা কি কি লক্ষণগুলো পরিলক্ষিত করব এবং কিভাবে আমরা একটু সতর্ক হতে পারবো সে বিষয়টি জানার কমতি নেই। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা বুঝতেই পারছেন, কিডনি সমস্যা এর আমরা এক থেকে দুই মাস আগে যে সমস্ত লক্ষণগুলো এবং যে সমস্ত বিশেষ বিশেষ সতর্কতামূলক বিষয়গুলো, তার যে বিশেষ লক্ষণগুলো সম্পর্কে আজকে আলোচনা, তাই না কেটে গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। কিডনি নষ্ট হবার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ কিন্তু আমরা প্রাথমিকভাবেই পেয়ে যাই। এক থেকে দেড় মাস পূর্ব থেকেই কিছু বিশেষ হিস্ট্রি আমাদেরকে এ বিষয়গুলো সতর্ক থাকার যে বিশেষ বিষয়গুলো আমাদের সামনে চলে আসে, সেটি হচ্ছে আমাদের যাদের কিডনি নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে তাদের লক্ষণগুলোর ভিতরে প্রথমেই হচ্ছে এক নম্বরে কিডনির সাইডে অর্থাৎ কিডনি রিজিয়নের দুই পাশে মাঝে মাঝে হঠাৎ পরিমাণ ব্যথা হওয়া, সুচ ফুটালে যেরকম ব্যথা হয় এরকম ব্যথা, খুবই যন্ত্রণাদায়ক ব্যথা, মাঝে মাঝে ব্যথা হয় আবার কমে যায়। অর্থাৎ আমি স্ক্রিনে দেখাচ্ছি পেটের দুই পাশে যা আটকে ওঠার মতো। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে চোখের নিচে অংশে ফুলে যাওয়া এবং চোখের নিচের অংশ ফুলে যাওয়া সাধারণত আপনি দেখলেই বুঝতে পারবেন যে সামান্য পরিমাণে ফুলে ফুলে আবার কখনো বা কমে যেতে পারে, কখনো ফোলা থাকতে পারে এরকম, কিংবা মুখ সহ ফুলে যেতে পারে, এরকম লক্ষণটি দেখা যেতে পারে। তৃতীয় নাম্বার যেটি, সেটি লক্ষণগুলো হচ্ছে পায়ের গোড়ালিতে পানি আসার মতো ঘটনা ঘটে। কারো কারো ক্ষেত্রে পায়ের গোড়ালি কখনো রাত্রিতে শোয়ার পরবর্তীতে সাধারণত কমে যায় এবং দিনে সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই পা ফোলা ফোলা অনুভূত হয়। এছাড়াও চতুর্থ নম্বর একটি বিশেষ লক্ষণ হচ্ছে সাধারণত প্রস্রাব ঠিকমতো হতে চায় না, প্রস্রাব কখনো বা কমে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষণ দেখা যায়। এবং পঞ্চম নম্বর একটি বিশেষ লক্ষণ সেটি হচ্ছে দীর্ঘক্ষণ রোগীর প্রস্রাব আটকে রাখার মতো একটা হিস্ট্রি থাকে বা তার পূর্ববর্তী সময়ে প্রস্রাব লম্বা সময় ধরে আটকে রেখেছেন কিন্তু প্রস্রাব করেননি, এরকম ইতিহাস লক্ষ্য করা যায়। এবং ষষ্ঠ নম্বর একটি বিশেষ ব্যাপার সেটি হচ্ছে লম্বা সময় ধরে বছরের পর বছর কিংবা ছয় মাস কিংবা তিন মাস পর্যন্ত সময়, তার অধিকতর সময় পর্যন্ত ব্যথানাশক ঔষধ সেবন করার একটা ইতিহাস লক্ষ্য করা যায়, অর্থাৎ তার একটা হিস্ট্রি পাওয়া যায়।
এবং সপ্তম নম্বর একটি বিশেষ ব্যাপার, সেটি হচ্ছে পানি পানে অনীহা, একদম পানি পান করতে চান না, লম্বা সময় ধরে পানি পান কম করেছে, এরকম সমস্যার কারণেও কিন্তু কিডনি সমস্যা পরবর্তী ধাপে চলে আসে, তাই এক্ষেত্রেও হতে হবে সতর্ক। এবং সেটি হচ্ছে প্রস্রাবের রং পরিবর্তন হওয়া, যা একটি বিশেষ লক্ষণ।
সপ্তম নাম্বার।
সাধারণত প্রস্রাবের রং কারো কারো ক্ষেত্রে লালচে বর্ণের দেখা যায়। যদি কিডনিতে স্টোন থাকে তাহলে কিন্তু লালচে বর্ণের প্রস্রাব প্রাথমিকভাবে একটা বিশেষ লক্ষণের ইঙ্গিত বহন করে থাকে, তাই এক্ষেত্রেও হতে হবে সতর্ক। প্রস্রাবের রং পরিবর্তন হওয়া, সামান্য একটু পরিশ্রম কিংবা ভারী কাজ করলেই প্রস্রাবের সময় প্রস্রাবের রং লালচে বা প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার মতো ঘটনাগুলোও লক্ষ্য করা যায়। এবং অষ্ট নম্বর যে বিশেষ বিষয়টি সেটি হচ্ছে শরীর চুলকানো বা মাসেল, পরবর্তীতে মাসেল ক্রাম্প হওয়া বা মাসেল টেনে ধরা, মাংসপেশি টেনে ধরা, হাত পা টান করতে অসুবিধা হওয়া। শরীর চুলকানোর প্রধান কারণ হচ্ছে আমাদের দেহের যে ইলেকট্রোলাইট, এটি ব্যালেন্স করার ক্ষেত্রে কিডনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কিডনিতে কোনো সমস্যা আসা শুরু করে তখন সাধারণত ইলেকট্রোলাইটের ব্যালেন্স সাধারণত সঠিকরূপে হয় না, এতে করে সাধারণত দেহে চুলকানো কিংবা ত্বকে চুলকানোর মতো বিভিন্ন প্রকার সমস্যাগুলো পরিলক্ষিত হয়। এটিও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং নবম নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে প্রস্রাবের সাথে ফেনা ফেনা ভাব হওয়া। যেরকম ডিম ভেঙে বারবার আপনি হাত দিয়ে নাড়ালে যেরকম ফেনার মতো ভাব তৈরি হয় ফ্যাকাশে, ঠিক সেরকমটি প্রস্রাবেরও সাধারণত সাথে ফেনা চলে আসে। এর কারণটি হচ্ছে প্রস্রাবের ভিতরে প্রোটিন বা অ্যালবুমিন, যেগুলো আমাদের দেহের ভিতরের অংশ থেকে সাধারণত শাকন প্রক্রিয়া ব্যাহত হওয়ার কারণে এ থেকে বেরিয়ে এসে প্রস্রাবের মাধ্যমে আমাদের দেহ থেকে বেরিয়ে বাহিরে চলে আসে, যা কিনা আমাদের দেহের জন্য ক্ষতিকর এবং কিডনি নষ্ট হয়ে যাওয়ার প্রাথমিক লক্ষণ হিসাবে সাধারণত দেখা হয়। এরকম লক্ষণগুলো পরিলক্ষিত হয় কিডনি নষ্ট হওয়ার এক থেকে দুই মাস আগে থেকেই। অর্থাৎ প্রস্রাবের সাথে প্রোটিন অ্যালবুমিন যায় এবং এতে করেই সাধারণত এই লম্বা সময় ধরে প্রস্রাবে ফেনা, প্রস্রাবে কোনো কোনো সময় গন্ধ সমস্যাও তৈরি হতে পারে। এবং এই প্রস্রাবে ফেনা হলে সাধারণত ডিমে যেরকম ডিম ভেঙে বারবার হাতে হাত দিয়ে নাড়ালে যেরকমটি ফেনাটি হয়, সেরকম প্রস্রাবেও একই রকম ফেনা হয়, অর্থাৎ প্রস্রাবের ভিতরে প্রোটিন ও অ্যালবুমিনের উপস্থিতি লক্ষ্য করা যায়। এটি সাধারণত নেফ্রনের সমস্যার কারণে এই সমস্যাটি হতে থাকে। এবং কারো কারো ক্ষেত্রে প্রস্রাব সম্পূর্ণরূপে সঠিক রূপে শাকন প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়ার কারণে, কিডনিতে সমস্যা থাকার কারণে প্রাথমিকভাবেই তার দেহে পায়ের গোড়ালিতে এবং চোখের নিচে পানি জমার লক্ষণ মতো লক্ষণগুলো দেখা যায়। এ সমস্ত বিশেষ বিশেষ লক্ষণগুলো দেখা যাওয়া মাত্রই আমরা অত্যন্ত সতর্ক হব। বিশেষ কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে, যেমন সিরাম ক্রিয়েটিনাইন এবং সাধারণত আলট্রাসোনোগ্রাম, এছাড়াও জিএফআর বা গ্লোমেরুলোনেফ্রাইটিসের কিছু পরীক্ষা নিরীক্ষা আছে। এরকম বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে। তবে আপনাকে হতে হবে এক্ষেত্রে অত্যন্ত স্বাস্থ্য সচেতন ও সতর্ক।
সঠিক নিয়মকানুনগুলো এবং সঠিক যে লক্ষণগুলো, এগুলো দেখা যাওয়া মাত্রই আপনি আপনার নিকটস্থ কোনো একটা রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সেখানে গিয়ে সঠিকভাবে খুলে বলে সঠিক চিকিৎসা সেবা নেবেন এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হলে সে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে সঠিক নিয়মকানুনে মেনে চলার চেষ্টা করবেন এবং আপনাকে স্বাস্থ্য সচেতন পারে আপনাকে সুস্থ জীবনযাপনে ফিরিয়ে আনতে। তাই সঠিক নিয়মকানুন মেনে চলবেন এবং সঠিকভাবে চলার মাধ্যমে কিন্তু আপনি দিব্যি সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন উপহার পেতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে আপনারা নিয়মকানুনগুলো মেনে চলার চেষ্টা করবেন এবং এ ধরনের দেখা গেলেই সতর্কতার কোনো জরুরি নেই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানা থাকলে, এবং আমাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।